নিঃশব্দের স্বাদ। অনিমেষের ফ্ল্যাটটি নববর্ষের রাতে যেন এক হিমশীতল গুহা। জানালার বাইরে প্রতিবেশীদের হাসি আওয়াজ, আতশবাজির ঝলক সবকিছুই তাকে আরও বেশি বিচ্ছিন্ন করে তুলছিল। বছর শেষের উচ্ছ্বাসে সে একা। স্ত্রী পুত্র বিদেশে, বন্ধু বান্ধব সবাই নিজ নিজ পরিবার নিয়ে ব্যস্ত। সোফার কোণে কুকড়ে বসে অনিমেষ প্রথমত গভীর এক নিঃসঙ্গতা বোধ করল। বুক চিরে একটা দীর্ঘ শ্বাস বেরিয়ে এলো, চোখে জল জমল। একাকিত্ব তাকে কাঁদাচ্ছিল। মনে হচ্ছিল পৃথিবীতে এত মানুষের ভিড়েও তার অস্তিত্ব মূল্যহীন। সে উঠে গেল। উদ্দেশ্য ছিল ঘুমিয়ে পড়া, কিন্তু তার দৃষ্টি পড়ল বহু বছর ধরে ধুলো জমে থাকা একটি পুরনো গিটারের ওপর। যৌবনে সে খুব সুন্দর বাজাত, কিন্তু জীবনের ব্যস্ততা আর দায়িত্বের চাপে কবে যেন সুর থেমে গেছে। এই বিশাল নীরবতাকে তাড়ানোর জন্য নয়, বরং এই নীরবতার স্বাদ নেওয়ার জন্য সে গিটারটি হাতে তুলে নিল। প্রথম কয়েকটি রিফ বেসুরো বাজলেও ধীরে ধীরে আঙুলগুলি স্মৃতি ফিরে পেল। ঘর জুড়ে ছড়াতে লাগল তার ফেলে আসা দিনগুলির মিষ্টি সুর। এই সুর কাউকে শোনানোর জন্য নয়, কারো মনোযোগ কাড়ার জন্যও নয়। এই সুর শুধু তার নিজের আত্মার জন্য। সে দেখল, দরজার বাইরে যা কিছু হচ্ছিল তা নিয়ে তার আর কোনো ক্ষোভ নেই। এখন সে মুক্ত। এই নির্জনতা তাকে বিচার করছে না, তার কাছে কিছু চাইছে না। এটি তাকে শুধু সময় দিচ্ছে, নিজেকে আবার খুঁজে পাওয়ার সময়। রাত যখন গভীর হল, অনিমেষ দেখল তার মুখে এক ফোঁটা হাসি ফুটে উঠেছে। এটি আনন্দের হাসি, কিন্তু কোলাহলের নয়। এটি গভীর শান্তিতে ডুবে যাওয়ার হাসি। একাকিত্ব তাকে প্রথমে কাঁদিয়েছিল, কিন্তু সেই কান্না থামতেই সে খুঁজে পেল নির্জনতা, যা তাকে নিজের ভেতরের আনন্দের সুরটি শুনতে শেখাল। সে বুঝল, একা থাকা মানেই শূন্যতা নয়, একা থাকা মানে এক নতুন সৃষ্টিশীলতাকে স্বাগত জানানো। তার ফ্ল্যাটটি আর গুহা রইল না, তা হয়ে উঠল এক শান্তিপূর্ণ স্টুডিও।